কাকা কি আছে কোন তো, আজ কদিন ধরে বলে খালি আপনি আমাকে খুঁজিচ্ছেন, খুঁজেই বলে পাচ্ছেন না। আসেন চলেন সারি দিয়ে। হ্যাঁ জরুরি কথা তো কোন পরে কবেন? ও মা, দুদিন ধরে খুঁজিচ্ছেন, দেখা হলে তো জরুরি কথাটা সেরে ফেলা দিই। আসেন আসেন আসেন, সাইডে আসেন, সাইডে যা বসি চলেন। এ কাকা সে তখন তাই পিছলেছেন কাকা, কিছু কবেন? আরে কাকা আমাকে কি সময় দিবেন আমি তো কিছুই বুঝছি না। আপনি কি কথা করছেন সে তখন তো বাড়িতে বাড়াইছেন, তারপর থেকে আর কোনো কথাই নাই। বারবার করছেন যে কি কথা কবেন, জরুরি কথা কোন তো, আপনার জরুরি কথাই আগে শুনি। হ্যাঁ একটু সামনে যাবো চলেন।
দাঁড়া, তোমার পোকার মধ্যে পাঠাবো পোকা।
সেই তখন থেকে হাঁটাচ্ছেন, খালি হাঁটাচ্ছেন আর হাঁটাচ্ছেন, হাঁটতেই আছি হাঁটতেই আছি। কি জরুরি কথা কি কবেন না কবেন কিছুই বুঝিচ্ছি না। ওটি দাঁড়াই, দাঁড়াবেন? চলেন আরো সামনে যাবো, চলেন যাই। আসেন না একটু সামনে যাই। কাকা এই যে বৃষ্টি পড়ছে, রোদে রোদে বৃষ্টি হলে বলে খ্যাকশালে বিয়া হয়, তো তাই তো মনে হচ্ছে হবি। আপনি সেই তখন থেকে হাঁটাচ্ছেন, দূর গরম লেগে গেছে কাকা। এটি দাঁড়াই, আসেন দাঁড়াই। কন্ত কাকা আপনার কি হচ্ছে কন্ত? তা আপনার কথা কিছুই বুঝেছি না। আর আপনি এদের সাত দিন তাহলে বিয়ে করলেন, এখন নতুন বউকে সময় দিবেন তা না, আপনি আমার পিছনে লেগেছেন, কি সমস্যা আপনার কন্ত? হ্যাঁ হ্যাঁ আমার বিয়ের বয়স তো পনেরো ষোলো বছর হয়ে গেল। হ্যাঁ বউ কন্ট্রোল করলে কি করে? নানান পদ্ধতি আছে। আপনার বাড়ি আমার বাড়ির সামনে যান না, গুম গাম শব্দ আওয়াজ পান না, গুমা গুম। হ্যাঁ যাই করে আপনি মুরব্বী মানুষ, সিনিয়র সিটিজেন, আপনি তো সব কথা খুলে কওয়া যাবে না, বুঝেননি? কারণ ঘটনা হচ্ছে যে মানে আপনি আমার কি জন্য খুঁজছেন সেরকম জরুরি তো কন, জরুরি কথা সে তখন থেকে কমেন্ট করছেন, এখন পর্যন্ত কোনো খবরই নেই, আপনার কথাই কইতে পারছেন না, লজ্জা পাচ্ছেন নাকি? তাহলে বুঝেছি বুঝেছি কাকা। শুনেন আপনাকে একটা গল্প কই। গল্প হচ্ছে কাকা, আমি এই মনে করেন যে পাঁচ সাত বছর আগে একটা চামড়ার জুতা কিনেছিলাম। তো চামড়ার জুতাটা মনে করেন সুন্দর মতো ভাঁজ করে বাক্সে তুলে রাখেছিলাম। তো গতকালকে মনে করেন হঠাৎ করে বৃষ্টি আসলো, তারপরে মনে করেন যে কী মনে হলো, এখন যে চামড়া চামড়ার পায়ে দিয়ে একটু পায়ে দিলাম, পায়ে দিয়ে বাজারে গেছিলাম। তারপর বাজারে যাওয়াতে মনে করেন যে রাস্তাঘাটে যে অবস্থা, কাদার মধ্যে পা দিছি, পা তুলতে যায় মনে করেন স্যান্ডেলের সোল খুলে শেষ।
কি জন্য সোল খুলে গেল জানেন কি? টেম্পারলেস। তা আপনার অবস্থা হচ্ছে তাই, আপনি মনে করেন যে তিন পা কবরে চলে গেছে আর এক পা বাইসে আছে। তা আপনি মনে করেন যে এখন এই বয় বুড়া বয়সে তো আপনি কী জন্য বিয়ে করলেন আমি তো এটাই বুঝছি না। বুড়া বয়সে বিয়ে করলেন তো করলেন, তো আবার আমার কাছে ঘুরঘুর করছেন কে? হ্যাঁ কাকা রে, ও আপনাকে আর কি শুনেন, তাহলে এক কাজ করেন, ওই আপনি আমার সাথে বিকালে দেখা করেন, সন্ধ্যা এই দুপুরটা কাটা দেন, আমি তাহলে দেখি আপনার জন্য একটা গাছগাছালি ব্যবস্থা করি। হ্যাঁ, ওই আপনাকে হারবাল ট্রিটমেন্ট নিতে হবে, টাকা পয়সা ওই হাজার পাঁচেক হবে আছে, দেন তো পাঁচ হাজার টাকা দেন, আর বাদ বাকি যেটা লাগবে আমি পরে দিচ্ছি। সাত দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন। আর আপনার আজ থেকে তো মনে করেন যে ফুর্তি পাইতে যাবেন। হ্যাঁ, তাহলে ওই আপনার সাথে আমার ওই সন্ধ্যের পর দেখা হচ্ছে, আর আমি ওষুধ নিয়ে আসিচ্ছি। ওষুধ নিয়ে আসলে মনে করেন যে ভাইয়ের থেকে আবার ভুলে যান না। হ্যাঁ হবি নি, বাদ দিন সমস্যা নেই, পাঁচ হাজার টাকা দেন। হ্যাঁ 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 দেন, তো পাঁচ হাজার টাকা আমি রাখলাম, আর বাদ বাকি টাকা যেটা সেটা মনে করেন যে আপনার সাথে ওষুধ দেওয়ার পর কয় টাকা লাগে না লাগে সেটা আমি দেখেছি। মন এখন ফুরফুরে রাখেন, কোনো রকম টেম্পারলেস। আর আপনারা তো মনে করেন সুগার ড্যাডি, আপনি তো বুঝতে হবে কাকা, মাল বিয়ে করে তো আপনার বয়স হচ্ছে মনে করেন পঁয়ষট্টি, আর বিয়ে করে লিখছেন সতেরো, তাহলে তো মনে করেন একটু সমস্যা হতেই পারে। ওটা টেনশন নেই, ভাইতে তখন আছে, সব ব্যবস্থা করে দেবেনি। তা আমার এখন খুব জরুরি কাজ আছে কাকা, আপনার যান, আমি আপনার ওই সন্ধ্যের পর আপনার ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, দেখা হচ্ছে সন্ধ্যের পর দেখা হচ্ছে। কাকা এত কথা বললাম তাও আপনার মানে মনের মধ্যে ফুর্তি নাই কে? আর আপনি কুইসে মুরগির মতো ঝিমাচ্ছেন কে? আপনার বুঝতে হবে আপনি চলে যাচ্ছেন আপনার ভাইস্তের কাছে। কুইসে মুরগির মতো ঝিমানো দিন কি আর আছে কাকা? আরে যে হারবাল চিকিৎসা আপনাকে আপনি জীবনই এখন, তাতে তো মনে করেন যে আপনি কুইসে মুরগি কি, আপনি তো মনে করেন যে ঘোড়ার পাওয়ার পাওয়া যাবেন নি, পুরো হর্স পাওয়ার। মনে করেন যে দৌড়াবে জীবন এখন আপনারা ঝিমাবি না নি, জীবন আপনার এখন দৌড়াবেনি, মনে করেন হর্স পাওয়ারের মতো। দেখা কাকা ঘটনা হচ্ছে যে সন্ধ্যা পর্যন্ত খালি ওয়েট করেন, তারপর দেখেন ভাইস ভাইসদের কারিশমা কি, আর হারবালদের চিকিৎসা দিবনি কাকা। এ তো মনে করেন যে আপনি মনে করেন যে ফুললি হর্স পাওয়ার। আর আপনার সাথে আমার তো মনে করেন এখন রেগুলার যোগাযোগ হবে, কারণ মাল তো মনে করেন আপনার আমার কাছে আসতেই হবে। আরে হর্স পাওয়ারে মাল মনে করেন যে আপনাকে আমি দিয়ে দেবো নি, আপনি কোনো টেনশন করেন না কাকা। সন্ধ্যের পর দেখা হচ্ছে, বাদ বাকি টাকা রেডি থাকেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জীবন এনজয় করেন কাকা, এনজয় করেন, এনজয়।